আলাইকুম। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি মিষ্টি ফুলের শুভেচ্ছা জানিয়ে। আমি আছি Bangladeshi blogger Akhimoni, Narayanganj থেকে। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দিবেন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে একটু বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। এই তো এখানে আমার মিষ্টি পাখিটা ডিম নিয়ে বসেছে। সে প্রথমে 5টা ডিম দিয়েছিল, 5টাই ভেঙে ফেলছে। পরে কিছুদিন না যেতে আবার 5টা ডিম দিচ্ছে। আল্লাহই ভালো জানে এখন ডিম ভেঙে ফেলবে না বাচ্চা ফোটাবে। এই পাখিগুলো আমি অনেক শখ করে পালি। আমার বারান্দার গ্রিলের মধ্যে ওদের খাঁচাটা আমি সেট করে দিয়েছি। গ্রিল থেকে যেহেতু বাইরের পরিবেশটা দেখা যায় ওদেরও ভালো লাগে। তো সকালবেলার জন্য চা তৈরি করে নিচ্ছি আমি আর খেয়ে ফেলে। তো সবসময় কিন্তু বলে আম্মু আমি ব্রাশ খাবো, ব্রাশ করব বলে না। যাই হোক, ছোটোবেলা থেকেই শিখতে শিখতে কিন্তু বড় হবে। এক সময় ছোটোবেলা আমরা কিন্তু অনেক ভুল ত্রুটি কথাবার্তা বলতাম, ভুল ত্রুটি করতাম, এখনও করি, শেখার কোনো বয়স নাই। যাই হোক, ওকে এখানে ব্রাশ করিয়ে মুখটা ধুয়ে ফ্রেশ করে তারপর দুধ আর বিস্কিট খেতে দিছি। এটা ওকে আমি ওর হাত দিয়ে দিছি। আমি চেষ্টা করি ও নিজের হাতে যেন নিজের কাজগুলো করতে শিখে, যতটুকু পারতেছি ওকে আমি শিখিয়ে নিচ্ছি। এখানে আমার বিড়ালটা ওর পাশে বসে আছে, মানে আমরা যাই খাই যাই করি না কেন আমার বিড়ালটা কিন্তু সবসময় আমার পাশাপাশিই থাকে।
শেষ করে রান্নাঘর পরিষ্কার করে তারপর থালা বাসন ধুয়ে নেব। এখানে দুইটা ছেলে আসছে, বলতেছে আন্টি আমাদের কিছু পেয়ারা দেন। আমার এই পেয়ারা গাছটায় পেয়ারাগুলো খুব ছোট ছোট হয় কিন্তু অনেক মিষ্টি, এগুলো দেশি পেয়ারা। তো বললাম ঠিক আছে তোমরা পেরে নিয়ে যাও, গাছের জিনিস কাউকে মানা করতে নেই, সবাইকে দিয়ে খেলে কিন্তু আল্লাহ আরও বরকত বেশি বাড়িয়ে দেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।